আজকেই হতে চলেছে 2024 টি20 বিশ্বকাপের ফাইনাল ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে। এই ম্যাচ যে জিতবে সেই কিন্তু এতদিনের যে খেললো এর আর কি ফল পাবে আর কি, এবং সে ট্রফি জিতবে। যদি ভারত পায় দ্বিতীয়বারের মতো ট্রফি জিতবে, আর যদি সাউথ আফ্রিকা জেতে তাহলে কিন্তু প্রথমবারের মতো কোনো আইসিসি ট্রফি তারা পাবে। এর আগে তারা one day world cup, test championship কিছুই কোনো আইসিসি ট্রফি তারা জিততে পারেনি সাউথ আফ্রিকা। ঠিকই বাংলাদেশের মতো অবস্থা তাদের, মানে কোনো ট্রফির ধারে কাছে নেই, তাও তো তারা সেমিফাইনাল ফাইনালে ওঠে। বাংলাদেশ তো সেটাও পারেনি কোনোবার উঠতে। মানে বাংলাদেশের থেকে অন্তত ভালো খেলেছে, এবার দুর্ভাগ্যবশত কাপ পায়নি, কিন্তু এইবার কাপ পায় নাকি সেটাই দেখার বিষয়। যদি ভারতকে হারাতে পারে কাপ পাবে। তবে দুই দলই কিন্তু খুব ভালো খেলেছে। 2024 টি20 বিশ্বকাপে একটা পর্যন্ত ম্যাচ হারেনি, সব ম্যাচ কিন্তু তারা জিতেছে। জেতা ম্যাচ হারা ম্যাচ কিন্তু জিতেছে কিন্তু সাউথ আফ্রিকা। ভারতও বলতে গেলে তাই, ভারত অপ্রতিরোধ্যভাবে খেলেছে। তবে ভারতের একটা ট্রফি দরকার, মানে র্যাঙ্কিংয়ের দিক থেকে এক নম্বরে থাকে, টপের দিক থেকে এক নম্বরে থাকে, সবই মেনে নিচ্ছি, জনপ্রিয়তার দিক থেকে এক নম্বরে থাকে, কিন্তু ট্রফিতে বারবার হার, এটা ভাল লাগে না। আইসিসি ট্রফিতে কিছুদিন আগে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে হারলো অস্ট্রেলিয়ার কাছে, সেই ধাক্কা সামলাতে না সামলাতেই আবার একটা ধাক্কার মুখোমুখি এসে দাঁড়ালো। এবার যদি ধাক্কাটা পড়ে খুবই খারাপ লাগবে। যদি ভারত আজকে কাপ না জেতে খুবই খারাপ লাগবে। এবার যদি জিততে পারে তাহলে তো ভালোই, এখন জিততে পারে নাকি সেটাই দেখার বিষয়। তবে সাউথ আফ্রিকার বিরুদ্ধে যদি ভালো প্রথমে ব্যাট করে ভালো রান তুলতে পারে, 170-75 রান, তাহলে আজকের ম্যাচ জিতবে। যদি সেই রান না তুলতে পারে তাহলে গেল। হার্দিক পান্ডিয়াকে বড় ভূমিকা নিতে হবে, রোহিতের রান টান করতে হবে, তাহলে জিতবে, না হলে সমস্যা আছে। ইংল্যান্ডকে যেভাবে হারিয়েছিল সাউথ আফ্রিকাকেও সেইভাবে হারাতে হবে, ভয় পেলে চলবে না, তাহলে একমাত্র লড়াই করা সম্ভব। আর যদি লড়াই করতে না পারে, খেলতে না পারে, তাহলে তো ম্যাচ হেরে গেল। তবে ওরকম যেন না হয়, হেরে গেলে খুবই কষ্ট পাবো আমি না, আমার মতো যারা ভারতবাসী রয়েছে প্রত্যেকেই কিন্তু কষ্ট পাবে। বারবার হার কিন্তু এরকম দেখা যায় না। সাউথ আফ্রিকা সেই সুযোগটাকে কাজে লাগাতে চাইবে। সাউথ আফ্রিকা চাইবে যে ভারতকে আর হারাতেই প্রথমবার কাপ জিততে, অ্যাডেন মার্করামের নেতৃত্বে তাহলে কাপ জিততে সাউথ আফ্রিকায় বেশ উৎসব হবে। সাউথ আফ্রিকা যে ফাইনালে পৌঁছাবে এটা অনেকে কেউ ভাবতেই পারেনি। অনেকে ভেবেছিল ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, তবে যে দল হোস্ট, মানে যেখানে বিশ্বকাপ হয় সেই দল কিন্তু বিশ্বকাপ জিততে পারে না, এটাই হলো সমস্যা। 2026 সালে টি20 বিশ্বকাপ হবে ভারতে, এবার ভারত সেবার কাপ জিততে পারবে না, এইবারই যা হোক কাপ নিয়ে নিতে হবে। রোহিত বলেছে যে আমাদের একটা কাপ চাই, এবার কাপটা আনতে পারে নাকি সেটাই দেখার বিষয়। আমার মনে হচ্ছে কাপ আনতে পারে। এবার যেহেতু অস্ট্রেলিয়ার সামনে মুখোমুখি হচ্ছে না সাউথ আফ্রিকার সাথে, সাউথ আফ্রিকা আমার মনে হচ্ছে ভারতের সাথে পেরে উঠবে না। আর্শদীপ সিং, বুমরা দুজনেই তো খুব ভালো বল করছে, অনবদ্য কিন্তু বল করছে, খুবই ভালো খেলছে, সেই জন্য আমার মনে হয় অসুবিধা হবে না। দুবেকে একটু ভালো খেলতে হবে, দুবেকে নিয়ে একটু টেনশান, দুবে যদি খেলে দিতে পারে তাহলে কিন্তু ভালোই খেলবে, তাছাড়া আর অসুবিধার কিছু নেই। তো দেখা যাক এখন পারে নাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, এবং আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর সাউথ আফ্রিকা যদি হেরে যায়, সাউথ আফ্রিকা মন থেকে কষ্ট পাবে। এই ম্যাচে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, যদি কোনো সময় বৃষ্টি হয় তাহলে পুরো ম্যাচ মনে হয় খেলা হবে, এক্সট্রা হয়তো টাইম দেওয়া হতে পারে। যেহেতু এটা ফাইনাল ম্যাচ, রিজার্ভ ডেও রাখা হয়নি, সেই জন্য মনে হয় এক্সট্রা টাইম দেওয়া হবে, তা হবেই।
বারবাডোসের উইকেটটা কিন্তু প্রথমে ব্যাট করে নেওয়াই সুবিধা, পরেও যে চেস করা যায় না তা না। এবার প্রথমে ব্যাট করলে যে বেশি সুবিধা সেটা ঠিক, তবে প্রথমে যদি একেবারে খেলতে না পারো তাহলে তো আর হবে না। তবে রাবাদা, অ্যানরিচ নকিয়ার বল খেলা একটু চ্যালেঞ্জিং হতে চলেছে সূর্যকুমার, রোহিত, বিরাট এদের কাছে। বিরাট কোহলি তো এবার ফর্মেই নেই। বিরাট কোহলি মনে হয় এইবারের বিশ্বকাপেই সবথেকে খারাপ খেলেছে, এইবার আর 2021-এ, 2022-এ ভালো খেলেছিল, 16-তে ভালো খেলেছিল, 2021-এ তো ভালো খেলতে পারেনি বিরাট কোহলি, কেউ খেলতে সেভাবে পারেনি, বাদ। তবে ফাইনাল ম্যাচে কেউ যে স্লো, 15 বলে 8 রান, 18 বলে 10 রান, এই সব ইনিংস যেন না খেলে, ওইখানে কিন্তু ম্যাচ শেষ হয়ে যাবে। ক্যাচ ট্যাচগুলো ভালোভাবে দেখা উচিত, ধরা উচিত। এর আগে সেমিফাইনালে যখন ভারত উঠেছিল 2016 সালে, তখন ইজি ইজি ক্যাচ ধরতে পারছিল না, নো বল করে দিচ্ছিলো, লাক ছিল না। কিন্তু প্রতিবার কিন্তু লাক থাকবে না এরকম হয় না, কোনোবার লাক মিলবেই। এবার একটা ট্রফি দরকার, ব্যাস ট্রফি জিতলে দ্বিতীয় ট্রফি জিতবে, দিয়ে 10 বছর পর ট্রফি জিতবে, এবং এটা এর থেকে আনন্দের বিষয় আর কিছু হতে পারে না। 11 বছর পর ট্রফি জিতবে। লাস্ট ট্রফি জিতেছিল 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তারপরে বারবার ফাইনাল সেমিফাইনালে বারবার হার। 2014 টি20 বিশ্বকাপের ফাইনালও জেতা যেতে পারতো, ওভার কনফিডেন্স, মানে কেউ খেলতেই পারেনি বিরাট ছাড়া। ওই অন্য যুবরাজ সিং 21 বল খেলে না 24 বল খেলে 11 রান করেছিল, ওই রানটা যদি বিরাট কোহলি করতে পারতো, মানে ওই বলগুলো, তাহলে আরও অন্তত 20 রান বেশি হতো, 20 রান বেশি করলে হয়তো জিততেও পারতো ভারত। মানে সেটাই, মানে ভারত যখন ব্যাট করবে তখন আবার সুইং করে, আবার ওরা যখন ব্যাট করবে তখন যাতে সুইং কম করে, এরকম যাতে না হয়, তাহলে কিন্তু খেলাটা দেখে মজা আসবে না আর কি। সেটাই, মানে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আমরা দেখতে চাইছি, হাড্ডাহাড্ডি হোক এইটুকুই চাইবো। আর সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়ার মধ্যে বিশ্বকাপে পাঁচবার খেলা, ছয়বার খেলা হয়েছে, চারবার জিতেছে ভারত, দুবার জিতেছে কিন্তু সাউথ আফ্রিকা। মানে সেদিকে হেড টু হেড রেকর্ডে কিন্তু এগিয়ে রয়েছে। 2022 টি20 ওয়ার্ল্ড কাপে লাস্টবার যখন খেলেছিল সাউথ আফ্রিকার বিপক্ষে, সাউথ আফ্রিকার বিপক্ষে কিন্তু ভারত হেরে গেছিলো জেতা ম্যাচটা। ইজি ক্যাচ বিরাট কোহলি ধরতে পারেনি, সেদিনকে রানও পায়নি, ক্যাচও ধরতে পারেনি। ব্যাস, যদি রানও না পায়, ক্যাচ যদি ধরতে পারে তাহলেও চলবে। ক্যাচ ধরলেও কিন্তু ম্যাচ জেতা যায় আর কি। ক্যাচ ধরেও, ভালো ভালো ক্যাচ ধরে, অ্যাডিন মার্করাম ভালো ভালো ক্যাচ ধরে কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দিত। সেরকম যদি করতে পারে তাহলে কিন্তু ভালো হবে, না হলে কিন্তু খুবই সমস্যা। তো দেখা যাক ভারতীয় দল কী করে, জেতে নাকি। তবে আমার আশা জিতবে ভারত। তোমাদের কী মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকে সমগ্র ভারতবাসী আর কি চাইবে যে ভারত জিতুক আর কি।